হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমিও ভালো আছি। আজকে একটু যাবো বাইরে। এই তো সকালে, অনেক সকালে উঠছি, উঠে রেডি টেডি হইলাম, হয়ে যাব আমার ফুফাতো বোনের সাথে, আমার কাজিনের সাথে একটু বাইরে যাব, একটা জায়গায় যাব। তো আমার অন্য এক ফুফাতো বোনের পরীক্ষা, তার কলেজে যাব আর কি, তার সাথে। তো এই তো বের হয়ে পড়লাম। বের হওয়ার পরে এই তো চলে গেলাম। মাঝখান দিয়ে ভিডিও করতে ভুলে গেছি, কারণ যেহেতু ট্রেনে গেছি, একটু দূরে ছিল তো ট্রেনে গেছি যেহেতু, তো যেটার জন্য ফোনটা আমি বের করি নাই, কারণ আপনাদের তো বলছি যে ট্রেনে একটু ফোন টোন চুরি হওয়ার সম্ভাবনা আছে, যেটার জন্য আমি জানালার সামনে ফোন টোন আর বের করি নাই। এই তো ডাইরেক্ট চলে গেছি আমার ওই ফুফাতো বোনের কলেজে। যে বসেছিলাম, প্রচুর গরম ছিল, প্রচুর, কি বলবো, মানে গরমের মধ্যে একখানে বসে থাকা যে কতটা টাফ, এটা আমি ওই দিন বুঝছি ভাই, কি বলবো। তাই বসেছিলাম, অনেকক্ষণ ধরেই বসেছিলাম। আমিও গেছিলাম, আমার যে ফুফাতো বোনের পরীক্ষা, সেও তো পরীক্ষা দিতেছিল। তো তারপরে আমি এই গরমের পর পরে আমার কাজিনের হোস্টেলে চলে আসছি। হোস্টেলে এসে বসেছিলাম, একটু হালকা পাতলা ফ্রেশ হয়ে বসেছিলাম। তো তারপরে একেবারে ফ্রেশ ট্রেশ হয়েছি, হওয়ার পরে বসে বসে ফ্যানের বাতাস খেতেছিলাম। একটু বারান্দায় গেলাম, বারান্দায় গিয়ে একটু ভিডিও নিলাম। এই তো তার হোস্টেলের বাইরে। তো গোসল করে নিছি, কারণ ওখানে প্রচুর গরম ছিল, যেটার জন্য আমি গোসল না করে থাকতে পারি নাই। ওই জন্য গোসল টোসল করে নিলাম। করে ডাইরেক্ট একটা ঘুম দিছি। ঘুম থেকে উঠে আবার রেডি হয়েছি, কারণ আমি যেখানে গেছি এখানে আমার ফুপির বাসা। তো ভাবলাম হোস্টেলে কে থাকবে, ওখানে আবার ওরা ঠিক করছে একদিন থাকবে। ভাই আমি হোস্টেলে থাকতে পারবো না, তো ওই জন্য ভাবলাম ফুপির বাসায় চলে যাই। তো ওই জন্য আমি রেডি রেডি হয়ে ফেললাম। দেখো ফেসে আমার কত পরিমাণে পিম্পল উঠছে গাইস, কী বলবো। তাও এই তো, তাও যাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম। তারপর ডাইরেক্ট বের হয়ে যাব। অলরেডি অনেক লেট হয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে বের হয়ে যাব। ফুপি অনেকবার কল দিতেছিল যে, আর তার মধ্যে আমার কাজিনকে খুব আমাকে দিয়ে আসতে হবে, দিয়ে এসে তাকে তাড়াতাড়ি করে হোস্টেলে আসতে হবে, নাহলে আবার বেশি লেট হয়ে গেলে তাকে আবার হোস্টেলে ঢুকতে দেবে না। তো যার জন্য খুব তাড়াতাড়ি করে বের হয়ে যেতেছিলাম। এই তো বের হয়ে গেলাম। এই কি ফুপি অনেকবার করে কল দিতেছে, ওখানে প্রায় আমাদের বের হইতে বের হইতে সন্ধ্যা হয়ে গেছে। কারণ আমি যে ঘুম দিছি, অনেকেই কল দিয়ে, ফুপি অনেকবার কল দিছে, বাট আমি ফোন দেখিই নাই, আমি ঘুমিয়েই আসছিলাম। তো এই তো ঘুম থেকে মানে আমাদের যাইতে যেতেই সন্ধ্যা হয়ে গেছে। এই তো বেডের হয়ে উঠে পড়লাম, অটোতে উঠে পড়লাম, অটোতে বসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি। এই তো ভিডিও করতেছি। মানে আমার কথা হচ্ছে আমি একটু বাইরে গেলে আমাকে একটা না একটা ভিডিও বানাইতেই হবে, বলো? আমি তার ঘরে বসে আমার ভিডিও বানাইতে ভালো লাগে না, যে আমাকে বাইরে যেতে যাইতেছে অবশ্যই তোমাদের এটা একটু শেয়ার করি। তারপর আমার ফুফাতো ছোটো কাজিন, ও যার কথা বলছিলাম ওই যে একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, ও আমাকে বলছে ফুচকা নিয়ে আসবে। তখন ফুচকা ছাড়া আমরা কীভাবে যাই, ওই জন্য ভাবলাম কি ফুচকাই নিয়ে যাই। এই তো তারপর ফুচকা টুচকা নিয়ে সোজা চলে গেলাম ওদের বাসায়। তো আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাথে পরে ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।